দর্শক, আমরা এসেছি আজকে Cumilla জেলার Homna উপজেলার ঘাড়মোড়া ইউনিয়নের মণিপুর গ্রামে। সেই গ্রামেরই বীর সন্তান বলা যায়, যিনি বাংলাদেশে দুই দুইবার নিজের কৃতিত্ব, এই জেলার সম্মান, গৌরব, চট্টগ্রামের ঐতিহ্যবাহী লালদীঘি ময়দানে প্রতি বছরের মতো অনুষ্ঠিত হয় আব্দুল জব্বারের বলী খেলা। এই আসর ছিল 116তম আসর। ঐতিহ্যবাহী এই আসরে কুমিল্লার Homna উপজেলার ঘাড়মোড়া ইউনিয়নের মণিপুর গ্রামের সন্তান বাঘা শরীফ ছিনিয়ে আনলেন এবার সেই অর্জন। জব্বারের বলী খেলায় নিজের অবস্থান জানান দিলেন, দ্বিতীয়বারের মতো হলেন চ্যাম্পিয়ন। কথা বলবো আজ আব্দুল জব্বারের বলী খেলায় চ্যাম্পিয়ন হওয়া বাঘা শরীফের সাথে। কেমন আছেন আপনি বাঘা শরীফ?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। আমরা আপনার কাছে এসেছি ভয়েস অফ বাংলাদেশ থেকে, যে বিষয় নিয়ে কথা বলবো, এই যে আপনার গৌরব, এই যে কৃতিত্ব সারা দেশে, দেশের জাতীয় পর্যায়ে আপনি একটি চমকপ্রদ বলী খেলায় নিজের অবস্থান, জেলাকে সম্মানিত করেছেন, করেছেন নিজের উপজেলাকে, এবং এক কথায় আপনার মাধ্যমে এই জেলা এবং উপজেলা সম্মানিত, আপনার গ্রাম সম্মানিত। এ বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আসলে খেলাধুলা হচ্ছে আল্লাহর দান জিনিস একটা, সবই আল্লাহর রহমত লাগে। যেমন আমাদের Cumilla জেলার ও আমাদের থানার ও আমার ইউনিয়নের ও আমার গ্রামের সকলের দোয়া আছে বিল্লাহ, আজকে আমি এই খেলাটা আমি সার্থক হইতে পারছি।
আচ্ছা আচ্ছা,
যাক, আল্লাহর অনেক রহমত আছে আমার প্রতি, এই জন্য।
হুম হুম।
তো আমার
কত বছর থেকে আপনি এই বলী খেলায়, মানে কুস্তি, এই জোর খেলার মধ্যে আপনি নিযুক্ত হচ্ছেন?
10 বছর যাবত আছি আমি এই খেলার মধ্যে, 10 বছর।
10 বছর ধরে। আপনার বর্তমান বয়স কত চলছে?
27।
27। তার মানে 17 বছর বয়স থেকে আপনি এই বলী খেলার বা কুস্তি খেলায়।
আমার মোট খেলার বয়স চলতেছে কি 12 বছর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমি 10 বছর যাবত চ্যাম্পিয়ন পুরস্কার আনি।
আচ্ছা
আসলে আমি অনেক মানে যে আমাদের দেশ এলাকায় খেলা আমি অংশ মানে অনেকবার চ্যাম্পিয়ন হয়েছি, মানে কতবার চ্যাম্পিয়ন হয়েছি আমি নিজে বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা জানবো আপনি জব্বারের বলী খেলায় এই দুইবার আপনি চ্যাম্পিয়ন হয়েছেন, তার আগেও কি আপনি গিয়ে প্রতিযোগিতা অংশ নিয়েছিলেন?
আমি মূলত 2023 সালে, হ্যাঁ, আমি এই কুস্তি খেলা খেলে 2015 সাল থেকে শুরু করছি খেলাটা।
আচ্ছা আচ্ছা,
15 সাল থেকে শুরু করছি। যেমন 2023 সালে আমি প্রথম গেছি ডিসি হিসাবের বলি খেলা, না এটা হচ্ছে কক্সবাজার,
কুমিল্লায়, চট্টগ্রামে, কক্সবাজার।
কক্সবাজার ডিসি হিসাবের বলি খেলা।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ, আরেকটি জেলা।
হ্যাঁ হ্যাঁ, আরেকটি জেলা আমি এখানে গিয়েছিলাম, চ্যাম্পিয়ন হয়েছি প্রথম বছর। এই খেলাটা হয় আপনার লুল হামিন স্টেডিয়ামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুহুল আমিন স্টেডিয়াম, হ্যাঁ, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম।
এই খেলার মধ্যে আমি প্রথম হয় একবার চ্যাম্পিয়ন।
একবার আমি 23 সালে চ্যাম্পিয়ন। 2024 সালে প্রথমে অংশগ্রহণ করছি আমি আব্দুল জব্বার সাহেবের বলী খেলা, হ্যাঁ আমি একবার চ্যাম্পিয়ন হলাম চট্টগ্রামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা চট্টগ্রামে। আচ্ছা আচ্ছা,
এই 25 সালে, এরপরে আপনার 24 সালেও আমি আবার 2024-এও আবার এই কক্সবাজার ডিসি সাহেব বলি খেলা, হ্যাঁ চ্যাম্পিয়ন।
আবার ডিসি বলি খেলায় গিয়েছেন।
হ্যাঁ
তার মানে আপনি প্রতিযোগিতায় অংশ নিচ্ছেনই এবং প্রত্যেকবারই চ্যাম্পিয়ন হচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এরপরে চ্যাম্পিয়ন। এই গেছে 25 সালে আল্লাহ আমার যে হোমনার থানার আবার সকলে দোয়া আছে বিল্লাহ, আমি এবারও আল্লাহ আমাকে এরকম রহমত করছে, আমি এবারও 2025 সালের জ্বর আমি আমাদের নিজের লোকজন।
চ্যাম্পিয়ন পুরস্কারটা নিয়ে আসতে পেরেছেন।
হ্যাঁ,
এই যে আপনার সুনাম খ্যাতি, আপনার গ্রামে বিভিন্ন পত্র পত্রিকা বা চ্যানেলের লোকজন, বিশিষ্টজনরা আসছে, এই বিষয়টি আপনার কাছে কেমন লাগে?
আসলে আমার থেকে অনেক আনন্দ লাগে। তো আসলে আমার এই খেলাধুলার কারণে আমার যে থানার লোক, আমার গ্রামের লোক, আমার ইউনিয়নের লোক সবাই খুশি। যেমন আমাদের মানে মুখে ভাষা বলার মতো না।
আচ্ছা, আরেকটি বিষয় জানবো বাঘা শরীফ। আচ্ছা, এমনিতেই খেলাধুলার প্রতি আপনার মনোযোগ কেমন সেটি জানবো। তার আগে বলতে চাই, ক্রিকেট, ফুটবল, হাডুডু এইসব খেলার বাইরে আপনি এই কুস্তি খেলার প্রতি নিজেকে জড়ালেন কিভাবে?
আসলে আমাদের যে খেলাটা, হ্যাঁ, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হচ্ছে কুস্তি খেলা।
আচ্ছা আচ্ছা, এটা তো শক্তি প্রদর্শনের খেলা।
গ্রামের মধ্যে কুস্তি শক্তি বলে আমাদের গ্রাম বাংলার খেলা এটা।
আচ্ছা আচ্ছা,
তো এই খেলাটা যেমন আমাদের আগে যারা ছিল বড় আব্বা বা দাদা সবাই এই খেলাটা খেলে গেছে।
হুম হুম,
তো যেমন আমাদের এলাকার মধ্যে করলাম এই খেলাটা প্রচুর হয়, যেমন বছরে অনেক খেলা হয়, প্রতি গ্রামে গ্রামে খেলাটা হয়তো আগে তো অনেক কিছু কম হয়।
আচ্ছা আচ্ছা,
আর গ্রামে তো হ্যান থেকে একটা ইয়ে ছিল, যেমন আগে যারা বড় খেলা ছিল, অনেক বড় খেলা ছিল, হ্যাঁ, যেমন শাহজালাল ভাই ছিল, অলি ভাই ছিল বাঞ্ছারামপুর, এরকম যারা বড় বড় খেলোয়াড় ছিল, হ্যাঁ প্রতি একটা ইয়ে ছিল দেখতাম, এবং টার্গেট ছিল যে হ্যাঁ যেমন সুনাম অর্জন করছে, আমার এরকম একটা টার্গেট ছিল যে আমি আল্লাহ আমার একটা
হুম হুম, আপনি এদের খেলা দেখতেন? হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ভবিষ্যৎ সুন্দর আছে, যেহেতু আপনি দুজন সেরা খেলোয়াড়ের নাম বলেছেন, তারাও এরকম কুস্তি খেলোয়াড়।
হ্যাঁ কুস্তি খেলা।
আচ্ছা বাঘা শরীফ, জানতে চাইবো, আপনি পেশায় কসাই পেশা বলা হয়, এই কসাই পেশাটাকে কি আপনি নিজের কাছে কোন রকম মান সম্মানের বিষয় মনে করেন?
আসলে মূলত এটা হচ্ছে ব্যবসা হয়েছে আল্লাহর একটা ইয়া, ঠিক আছে, ব্যবসা হয়েছে কোনো সপ্তাহে হয়েছে কোনো ইয়া জিনিস, এটা ব্যবসার মতন পবিত্র জিনিস কিছু নাই।
ধন্যবাদ আপনাকে। আপনার বাবার সাথে কথা বলেছি, আপনার বাবা বলেছেন আমার বাবা এই পেশায় ছিলেন এবং আমিও আছি, আমার সন্তানরাও এই পেশায় আছে এবং আপনার ভাইয়েরাও বিদেশে গিয়ে ঠিক এই পেশায় নিজেদেরকে আত্মনিয়োগ করেছেন।
এটা
আমরা মুসলিম হিসেবে যতটুকু জানি যে আপনি এখন বীর, এক কথায় বলা যায় এটি একদিকে কুমিল্লা জেলার জন্য গৌরব, একদিকে আপনার পিতামাতার জন্য এটি গৌরবের।
এটা শুধু আমার পিতা মাতা না, সারা যেমন চেয়ারম্যান সাহেব আমাদের 2024 সালে মানে 25 সালে আমার সাথে খেলা যাওয়ার কথা ছিল, তো যে কোনো কারণবশত যেতে পারছে না, তো চেয়ারম্যান সাহেব বিদেশে, তো চেয়ারম্যান সাহেব ওই নিজে সব করাইছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেতে পারেনি। আচ্ছা আচ্ছা, আজকে আপনি এই জায়গায় আসার পেছনে চেয়ারম্যানের ভূমিকা ছিল?
যেমন চেয়ারম্যানের ভূমিকা বলে, যেমন 100 লোক দিয়ে আমাদের মণিপুরে যত যুবক আছে সবাই বলছে, চেয়ারম্যান সাহেব বলছে নিজে সব করাইছে,
আচ্ছা আচ্ছা, জি জি জি, এখানে আপনাকে সাপোর্ট করেছে তিনি, ধন্যবাদ।
সাপোর্ট করেছে।
এটি একদিকে কুমিল্লা জেলার জন্য গৌরব, একদিকে আপনার পিতামাতার জন্য এটি গৌরবের।
এটা শুধু আমার পিতা মাতা না, সারা হোমনা থানার বাসির লেগে, ঠিক আছে, পুরো জেলার লেগে।
হুম হুম। না, বিশেষ করে বাবা মার কাছে তো এটা গৌরবের সবচেয়ে বেশি।
হ্যাঁ, এটাই করে
আমরা আরেকটি বিষয় আপনাকে জানবো, আপনি এই ভবিষ্যতে এই দেশের গণ্ডি পেরিয়ে একটু জানি তাহলে।
যেমন ঢাকায় যে ইন্টারন্যাশনাল খেলা হয়, যেমন ঢাকায় গুলিস্তান স্টেডিয়াম আছে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল খেলা আছে, ঠিক আছে।
হুম হুম।
তো আসলে আমার অনেকবার কুস্তি ফেডারেশন তো অফার দিয়েছিল, পাইছি, ঠিক আছে, পাইলেও যেমন হ্যাঁ যে হিসাব খরচপাতি যে হিসাবটা আসলে এটা দিয়ে চলার মতো না।
হ্যাঁ হ্যাঁ, আমন্ত্রণ পেয়েছেন? আচ্ছা,
আমরা
রাজনৈতিক নেতৃবৃন্দ আপনার বাড়িতে এই বিজয়ের পর আপনার কাছে এসেছিল?
মূলত আপনি যেটা বলছেন, যেমন বর্তমানে যেমন আমাদের ইউনি স্যার, আমাদের চেয়ারম্যান যে গারমরা ইউনি যে চেয়ারম্যান শাহজাহান মোল্লা, শাহজাহান মোল্লা মানে এরপরে আমাদের মণিপুরে যত লোক আছে, আমার গ্রামের যে যুবক, হ্যাঁ যুবকের উদ্যোগে, হ্যাঁ সবাই মিলে সে মণিপুর পক্ষ থেকে আমার গিয়া মোটামুটি 100 মোটরসাইকেল দিয়ে গিয়ে আমার রাস্তাতে গিয়ে রিসিভ করে আনছিল।
হুম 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 হুম। বাহ, চমৎকার। এই গ্রামের সম্মানটা আপনার জন্য পাওনা ছিলেন আপনি, জব্বারের বলী খেলায় কৃতিত্ব অর্জন করেছেন। এই কুস্তি খেলার মাধ্যমে আপনি দেশের বাহিরে আপনার অবস্থান নিয়ে যেতে কতটা আগ্রহী বা কি ধরনের সহযোগিতা আপনি আশা করছেন সরকারের কাছে?
আসলে যেমন আমাদের যে উপজেলা আছে, যে উপজেলার প্রশাসন বা ইউনি স্যার আছে, যারা আছে, হ্যাঁ তো হ্যাঁ যে ইচ্ছা করে আমাদেরকে অনেক আগ্রহ নিতে হবে, হ্যাঁ সহযোগিতা পাই আমরা অনেক আগ্রহ যেতে পারি খেলাধুলার প্রতি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি প্রশাসনের সহযোগিতা চাচ্ছেন। প্রশাসন আপনাকে সহযোগিতা করলে আরো বড় কোনো জায়গায় নিজের অবস্থান এবং নিজের উপজেলাকে আপনি রিপ্রেজেন্ট করতে পারবেন।
পারতে পারবো। হ্যাঁ।
ধন্যবাদ বাঘা শরীফ, আমরা কথা বলছিলাম আপনার সাথে। আপনার এই কৃতিত্ব, আপনার এই অর্জন আপনার উপজেলাকে সম্মানিত করেছে এবং আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আপনি আরো দূর এগিয়ে যান, এই প্রত্যাশা আমাদের ভয়েস অফ বাংলাদেশের।
দর্শক, আমরা ভয়েস অফ বাংলাদেশে আজকে চ্যাম্পিয়ন বাঘা শরীফ আব্দুল জব্বারের বলী খেলায় যিনি কৃতিত্ব অর্জন করেছেন, সেই কৃতিত্ব অর্জনকারী বাঘা শরীফের গর্বিত বাবা, তার সাথে কথা বলবো। চাচা, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি?
আমি ইনশাল্লাহ ভালোই আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। এই যে গৌরব আপনার সন্তানের, আপনার সন্তান চট্টগ্রাম থেকে জাতীয় পর্যায়ের একটি বলী খেলায় নিজের অবস্থান থেকে চ্যাম্পিয়ন হয়েছে, এই গৌরবটির বিষয়ে জানান আপনি।
ইনশাল্লাহ আল্লাহর মতে আমরা খুশি এবং আমরা এই Homna থানা এলাকাবাসী সব ইনশাল্লাহ আমার প্রতি লেগে দোয়া করে।
আচ্ছা আচ্ছা,
এবং সবাই মুরব্বী ময় মুরব্বী যা আছে সব ইনশাল্লাহ আমার প্রতি লেগে সবসময় তুলে দোয়া করে। আমার প্রতি আল্লাহ যে আরো ইয়ে হইতে পারে, আগে পারে, আগে যেতে পারে আর কি।
আরো সামনের দিকে বড় জায়গায় যেতে পারে। অনেক অনেক ধন্যবাদ চাচা আপনাকে। বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন আগামী অগস্ট মাসে ঢাকায় আপনাকে ফ্রেন্ডশিপ অ্যাওয়ার্ডে সম্মানিত করবেন। সেখানে বাংলাদেশের খ্যাতিমান বিশিষ্ট জনেরা এবং তারকারা থাকবে। আপনি আমাদের আমন্ত্রণ গ্রহণ করুন।
ইনশাল্লাহ যাবো।
ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ আপনাদেরকে, ভয়েস অফ বাংলাদেশকে।